ইতিহাসের পাতায় এমন কিছু চরিত্র আছে যাদের নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে ঐশ্বর্য, ক্ষমতা আর রহস্য। এমনই এক নারী যাকে নিয়ে রচিত হয়েছে হাজারো লোককথা। কেউ বলেন তার মায়ের বংশ ছিল জিনদের, তাই তার পা ছিল জিনদের মতো লোমশ। আবার কারো মতে তিনি ছিলেন তৎকালীন পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমতী এবং সুন্দরী শাসক। তিনি রানি বিলকিস, বাইবেলে যাকে বলা হয়েছে কুইন অফ শিবা বা সাবার রানী। কিন্তু জিন ও মানুষের উপর রাজত্ব করা নবী সুলাইমান আলাইহিসসালামের সাথে তার সম্পর্ক আসলে কেমন ছিল? কেন হাজার মাইল দূর থেকে এক বিশাল সিংহাসন চোখের পলকে সুলাইমানের দরবারে উড়ে এলো? আর কেনই বা নবী সুলাইমান তার জন্য এক বিশেষ কাচের প্রাসাদ নির্মাণ করেছিলেন? আজ আমরা জানব কুরআন, হাদিস এবং ইতিহাসের আলোকে সেই অবিশ্বাস্য ঘটনার আদ্যপ্রান্ত। স্বাগতম নূরের মিনারের আজকের বিশেষ পর্বে। গল্পের গভীরে যাওয়ার আগে আমাদের বুঝতে হবে নবী সুলাইমান আলাইহিসসালামের ক্ষমতার পরিধি। আল্লাহ তাকে এমন রাজত্ব দিয়েছিলেন যা আগে বা পরে আর কাউকে দেওয়া হয়নি। তার রাজধানী ছিল বাইতুল মুকাদ্দাস বা জেরুজালেম। তার হুকুমে বাতাস তাকে এক মাসের পথ মাত্র এক বেলায় পৌঁছে দিত। তার সেনাবাহিনী ছিল এক বিস্ময়কর মিশ্রণ। এক, জিন বাহিনী, যারা সমুদ্রের তলদেশ থেকে মুক্তা তুলে আনত এবং বিশাল বিশাল অট্টালিকা নির্মাণ করত। দুই, মানুষ বাহিনী, যারা ছিল দক্ষ যোদ্ধা এবং জ্ঞানী। তিন, পশু পাখি, যাদের ভাষা সুলাইমান আলাইহিসসালাম বুঝতেন এবং তাদের দিয়ে গোয়েন্দাগিরি করাতেন। এমনকি বাঘ, সিংহ এবং হিংস্র প্রাণীরাও তার আদেশে বনের পাহারাদার হিসেবে কাজ করত। এই সুশৃঙ্খল বাহিনীর মধ্যে একদিন ঘটল এক বিপত্তি। একদিন সুলাইমান আলাইহিসসালাম তার পক্ষীকুলের খোঁজ খবর নিচ্ছিলেন। হঠাৎ তিনি লক্ষ্য করলেন তার বিশেষ গোয়েন্দা পাখি হুদহুদ অনুপস্থিত। মরুভূমিতে পানি খুঁজে বের করার বিশেষ দক্ষতা ছিল এই হুদহুদের। সুলাইমান আলাইহিসসালাম কিছুটা রাগান্বিত হয়ে বললেন, হুদহুদ কোথায়? যদি সে তার অনুপস্থিতির উপযুক্ত কারণ দর্শাতে না পারে, তবে আমি তাকে কঠোর শাস্তি দেব অথবা জবাই করব। কিছুক্ষণ পর হুদহুদ ফিরে এলো। ভয়ে কাঁপতে কাঁপতে সে বলল, হে আল্লাহর নবী, আমি এমন এক দেশ থেকে আসছি যার খবর আপনার জানা নেই। আমি সাবা, বর্তমান ইয়েমেন থেকে এক নিশ্চিত সংবাদ নিয়ে এসেছি। হুদহুদ জানাল, সেখানে আমি এক নারীকে দেখলাম যে তাদের রাজত্ব করছে। তাকে সব ধরনের সম্পদ দেওয়া হয়েছে এবং তার রয়েছে এক বিশাল সিংহাসন বা আরশে আজিম। কিন্তু আশ্চর্যের বিষয় হল, রানী এবং তার জাতি আল্লাহকে বাদ দিয়ে সূর্যের পূজা করছে। শয়তান তাদের এই কাজকে তাদের দৃষ্টিতে শোভনীয় করে দিয়েছে। ঐতিহাসিকদের মতে সাবা ছিল অত্যন্ত সমৃদ্ধ এক নগরী। তাদের ছিল মারিব বাঁধ, যার মাধ্যমে তারা মরুভূমিতেও ফলের বাগান তৈরি করেছিল। কিন্তু তাওহিদ বা একত্ববাদ থেকে তারা ছিল বহু দূরে।
সুলাইমান আলাইহিসসালাম হুদহুদের কথা বিশ্বাস করলেন না, আবার অবিশ্বাসও করলেন না। তিনি সত্য যাচাইয়ের জন্য একটি চিঠি লিখলেন।
এটি সাধারণ কোনো চিঠি ছিল না। কোরআনের surah naml বর্ণিত এই চিঠিটি শুরু হয়েছিল সেই বাক্য দিয়ে যা আমরা আজও প্রতিটি কাজের শুরুতে বলি। চিঠির ভাষা ছিল সংক্ষিপ্ত কিন্তু রাজকীয়। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় আল্লাহর নামে শুরু। আমার উপর শ্রেষ্ঠত্ব দেখানোর চেষ্টা করো না এবং আত্মসমর্পণ করে, অর্থাৎ মুসলিম হয়ে আমার কাছে এসো। রানি বিলকিস যখন ঘুম থেকে উঠলেন, দেখলেন তার সুরক্ষিত প্রাসাদের ভেতরে তার বুকের ওপর একটি চিঠি। তিনি বুঝতে পারলেন এটি সাধারণ কোনো পাখির কাজ নয়। রানী তার সভাসদ ও মন্ত্রীদের ডাকলেন। তিনি বললেন, হে সভাসদবর্গ, আমাকে এক সম্মানজনক চিঠি দেওয়া হয়েছে। সাবার সেনাপতিরা ছিল খুবই শক্তিশালী। তারা বলল, মহারানী, আমাদের শক্তি আছে, অস্ত্র আছে, আপনি শুধু যুদ্ধের আদেশ দিন। কিন্তু বিলকিস ছিলেন অত্যন্ত বুদ্ধিমতী। তিনি জানতেন সুলাইমান যদি সাধারণ রাজা হন তবে যুদ্ধ করা যায়, আর যদি নবী হন তবে তার সাথে লড়া মানে ধ্বংস ডেকে আনা। তিনি বললেন, রাজারা যখন কোনো জনপদ জোরপূর্বক দখল করে তখন তাকে ধ্বংস করে দেয় এবং সেখানকার সম্মানিত ব্যক্তিদের অপদস্থ করে। তাই আমি যুদ্ধ নয়, বরং উপহার পাঠিয়ে তাকে পরীক্ষা করতে চাই। রানি বিলকিস পাঠালেন সোনার ইট, হীরা জহরত এবং অমূল্য রত্ন। কিছু ঐতিহাসিক বর্ণনায় আছে তিনি নবী সুলাইমানের বুদ্ধিমত্তা পরীক্ষার জন্য এমন কিছু ধাঁধা পাঠিয়েছিলেন যা সমাধান করা সাধারণ মানুষের পক্ষে সম্ভব ছিল না। সাবার দূতেরা যখন উপহারের বিশাল বহর নিয়ে জেরুজালেমে পৌঁছাল, তারা তাদের চোখকে বিশ্বাস করতে পারল না। যে রাজদরবারের মেঝেই দামি পাথরে বাঁধানো, সেখানে তাদের এই সোনাদানা তো ধূলিকণার সমান। নবী সুলাইমান আলাইহিসসালাম উপহার দেখে হেসে বললেন, তোমরা কি আমাকে ধন সম্পদ দিয়ে সাহায্য করতে চাও? আল্লাহ আমাকে যা দিয়েছেন, অর্থাৎ নবুয়ত ও রাজত্ব, তা তোমাদের দেওয়া বস্তুর চেয়ে অনেক উত্তম। তোমরা বরং তোমাদের উপহার নিয়ে ফিরে যাও। এরপর তিনি চূড়ান্ত হুঁশিয়ারি দিলেন, ফিরে যাও তাদের কাছে, আমি এমন এক বিশাল বাহিনী নিয়ে আসব যার মোকাবিলা করার ক্ষমতা তাদের নেই, এবং আমি তাদের লাঞ্ছিত করে রাজ্য থেকে বের করে দেব। দূতেদের মুখে সুলাইমানের প্রতাপের কথা শুনে রানি বিলকিস বুঝতে পারলেন ইনি কোনো সাধারণ সম্রাট নন। তিনি সিদ্ধান্ত নিলেন তিনি নিজেই সুলাইমান আলাইহিস সালামের দরবারে যাবেন। রানী যখন পথের মাঝে, তখন সুলাইমান আলাইহিস সালাম এক অদ্ভুত ইচ্ছা পোষণ করলেন। তিনি তার দরবারে উপস্থিত জিন ও মানুষদের বললেন, রানি বিলকিস আত্মসমর্পণ করে আমার কাছে আসার আগেই তোমাদের মধ্যে কে সেই বিশাল সিংহাসনটি আমার সামনে এনে দিতে পারবে?
প্রথমে এক ইফরিত জিন, অর্থাৎ শক্তিশালী দৈত্যাকার জিন দাঁড়িয়ে বলল, আপনি আপনার বিচারালয়ে বসার স্থান থেকে ওঠার আগেই, দুপুরের আগেই আমি তা এনে দেব এবং আমি এই কাজে বিশ্বস্ত ও শক্তিশালী। নবী সুলাইমান আরও দ্রুত চাইলেন। তখন যার কাছে কিতাবের জ্ঞান ছিল, অধিকাংশ মুফাসসিরের মতে তিনি ছিলেন সুলাইমানেরই এক ভক্ত বা উজির, যার নাম asif bin barkhiya, এবং তিনি ism e azam জানতেন। তিনি বললেন, আপনি চোখের পলক ফেলার আগেই আমি তা আপনার সামনে হাজির করব। সুলাইমান আলাইহিসসালাম চোখের পাতা ফেললেন এবং তাকিয়ে দেখলেন ইয়েমেন থেকে হাজার মাইল দূরের সেই বিশাল সিংহাসন জেরুজালেমে তার সামনে স্থির হয়ে আছে। সুলাইমান আলাইহিসসালাম সাথে সাথে সিজদায় লুটিয়ে পড়লেন এবং বললেন, এটি আমার রবের অনুগ্রহ। রানি বিলকিস দরবারে পৌঁছানোর পর তাকে তার সিংহাসন দেখানো হল। সুলাইমান আলাইহিসসালাম সিংহাসনের নকশা কিছুটা বদলে দিয়েছিলেন তার বুদ্ধিমত্তা পরীক্ষার জন্য। রানীকে জিজ্ঞেস করা হল, আপনার সিংহাসন কি এমন? বুদ্ধিমতী রানী উত্তর দিলেন, মনে হচ্ছে এটিই সেটি। তিনি বলেননি এটিই সেটা বা না এটা নয়, বরং মাঝামাঝি উত্তর দিলেন। এবার এলো আসল পরীক্ষার পালা। তৎকালীন জিনদের মধ্যে একটি ভয় কাজ করত। তারা ভাবত, সুলাইমান আলাইহিসসালাম যদি বিলকিসকে বিয়ে করেন এবং তাদের সন্তান হয়, তবে সেই সন্তান জিনদের ওপর চিরকাল রাজত্ব করবে। তাই জিনরা রটিয়ে দিয়েছিল যে রানি বিলকিস অর্ধেক মানুষ আর অর্ধেক জিন এবং তার পা গাধার খুরের মতো বা লোমশ। এই গুজবের সত্যতা যাচাই করার জন্য এবং রানীকে আল্লাহর কুদরত দেখানোর জন্য সুলাইমান আলাইহিসসালাম এক বিশেষ প্রাসাদ বা sarh নির্মাণ করলেন। তার মেঝে ছিল স্বচ্ছ স্ফটিক বা কাঁচের তৈরি, আর তার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল স্বচ্ছ পানির ঝর্ণা এবং জীবন্ত মাছ। রানি বিলকিস যখন প্রাসাদে প্রবেশ করতে গেলেন, তিনি ভাবলেন সামনে গভীর পানি। পা ভিজে যাওয়ার ভয়ে তিনি তার রাজকীয় পোশাক পায়ের গোড়ালি পর্যন্ত টেনে তুললেন। তখনই তার পা দৃশ্যমান হল। দেখা গেল তার পা ছিল সম্পূর্ণ স্বাভাবিক মানুষের মতোই সুন্দর। জিনদের রটানো গুজব মিথ্যা প্রমাণিত হল। সুলাইমান আলাইহিসসালাম তাকে বললেন, এটি পানিতে পূর্ণ কোনো জলাশয় নয়, এটি কাঁচের তৈরি মসৃণ মেঝে। এই ঘটনাটি রানী বিলকিসের অন্তরের চোখ খুলে দিল। তিনি বুঝলেন সুলাইমান কেবল পার্থিব ক্ষমতার অধিকারী নন, বরং তিনি এমন এক সত্তার প্রতিনিধিত্ব করছেন যিনি বস্তুর প্রকৃতিকেও নিয়ন্ত্রণ করেন। তিনি ভাবলেন, আমি সূর্যকে দেবতা ভেবেছি, অথচ সুলাইমানের কাছে এই প্রকৃতি কত তুচ্ছ।
রানি বিলকিস তখন অনুতপ্ত হয়ে মহান আল্লাহর দরবারে হাত তুললেন। কোরআনের ভাষায় তার সেই ঐতিহাসিক উক্তি, রব্বি ইন্নি জলামতু নফসি, অর্থাৎ হে আমার পালনকর্তা, আমি সূর্য পূজা করে নিজের প্রতি অত্যাচার করেছি। আজ আমি সুলাইমানের সাথে জগৎসমূহের প্রতিপালক আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। এভাবেই অহংকারের পতন হল। একটি সূর্য পূজারী জাতি কোনো রক্তপাত ছাড়াই পেল সত্যের দিশা। রানি বিলকিস ও নবী সুলাইমানের বিবাহ হয়েছিল কিনা তা নিয়ে ঐতিহাসিকদের মতভেদ আছে। তবে সবচেয়ে বড় শিক্ষা হল, ধন সম্পদ, রূপ বা ক্ষমতা মানুষকে মুক্তি দেয় না। মুক্তি দেয় কেবল সত্য জ্ঞান ও আল্লাহর প্রতি বিশ্বাস। আজকের এই ঐতিহাসিক এবং রোমাঞ্চকর পর্বটি আপনাদের কেমন লাগল? জিন ও মানুষের এই ইতিহাস কি আপনাকেও অবাক করেছে? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে বন্ধুদের জানার সুযোগ করে দিন। নূরের মিনারের পরবর্তী পর্বে আমরা জানব আরও এক বিস্ময়কর ঘটনা। ততক্ষণ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।